Eyes don't lie, eyes don't lie.
জিমিনও আর কিচ্ছু বলল না। জাংকুকও নিজের গন্তব্যের দিকে পা বাড়ালো। বয়ুংকে কোলে বসিয়ে নিচে খাচ্ছে আর বয়ুংকেও খাওয়াচ্ছে তে। খাওয়া শেষ হতেই হঠাৎই কিছু একটা মনে পড়তেই তে বলল, আমার চকলেট কই পুতুল রানী? প্রত্যেকবার এ বাড়িতে আসার সময় মেয়েটা তার জন্য চকলেট নিয়ে আসে আর আসার সঙ্গে সঙ্গে সেগুলো দিয়ে দেয়। এবার না দেওয়ায় তে তাকে জিজ্ঞাসা করলো। যদিও চকলেট তার কাছে খুব পছন্দের নয়, আবার অপছন্দনীয় নয়, কিন্তু মেয়েটার দেওয়ার অভ্যাসের খাতিরে কথাটা জিজ্ঞাসা করেই ফেলল তে। তের আদুরে প্রশ্নে মনটা খারাপ হলো বয়ুংয়ের। ফের গাল ফুলিয়ে বলল, মা চকলেট খেতে দেয় না মনি আম্মা, ডাক্তারে নিষেধ করেছে তাই। কিন্তু আসার সময় তোমার কথা মনে পড়তেই বাবার কাছে আমি চকলেট চেয়েছিলাম, কিন্তু মা বাবাকে সহ আমাকেও প্রচুর বকেছে আর বাবাকে কিছুতেই চকলেট কিনতে দেয়নি, তাই আমিও তোমার জন্য চকলেট আনতে পারিনি। বয়ংয়ের গাল ফোলানো কথাতে হেসে ফেলল তে। ফের হাসি মিলিয়ে মুখটা দুঃখী দুঃখী ভাব করে বলল, মা খুব অন্যায় করেছে আমার পুতুল রানীর ওপর। হুস, এটা মোটেও ঠিক হয়নি। হুম, তাই না বলো মনি আম্মা? তাই, তবে দাঁতের যন্ত্রণায় যদি আমার পুতুল রানীটা কষ্ট পায় তবে কিন্তু মা ঠিকই করেছে। কথাটা মনোপুত না হলেও কিছু বলল না বয়ং। জাংকুককে এদিকে আসতে দেখে তের কোল থেকে নেমে জাংকুকের সামনে গিয়ে দাঁড়ালো। তারপর আদুরে স্বরে বলল, মামা চকলেট কিনবো। বয়ংয়ের দাঁতের বিষয়টা সম্পর্কে জানে জাংকুক, তাই চকলেট কেনার পক্ষপাতিত্ব নয়। তবুও মেয়েটার আদরে ভঙ্গিতে বলা কথাটা ফেলতে পারল না সে। উম, আচ্ছা চলো। বয়ংয়ের হাত ধরে বাড়ির বাহিরের দিকে অগ্রসর হলো জাংকুক। বিষয়টাতে নজর এড়ালো না, তবে খাওয়া শেষ হওয়ায় সে আর ডাইনিং টেবিলে বসে থাকলো না। উঠে সোফায় বসা জিমিনের পাশে গিয়ে বসলো। দুজনের মধ্যে টুকিটাকি কথা চললো। কিছু সময় যেতেই বয়ংও ফিরে এলো। বয়ংয়ের দুহাত ভর্তি চকলেট, কিন্তু অনেকগুলো চকলেটের মধ্যে দুটো আলাদা ফ্লেভারের চকলেট দেখে কপাল কুঁচকে গেল তে। অনেকগুলো ডেয়ারি মিল্ক চকলেটের মধ্যে দুটো কিটক্যাট, যা তের খুবই পছন্দের না হলেও পছন্দের। চকলেটের মধ্যে এই ফ্লেভারের চকলেট তার খেতে ভালো লাগে। এ দুটো তোমার মনি আম্মা। কিটক্যাট চকলেট দুটো হাতে ধরিয়ে বয়ং চলে গেল। কোমল কণ্ঠে এটাও বলতে বলতে গেল, আমি আদ্র নিদ্র মামাকেও কিছু চকলেট দিয়ে আসি। চকলেট দুটো হাতে নিয়ে সেদিকে তাকিয়ে রইল তে। এমনটা নয় মানুষটার দেওয়া কিছু সে নেয় না, বরং খুবই স্বাচ্ছন্দ্যে নেয় সে। ওই মানুষটা কোথাও ঘুরতে গেলে বা শপিং এ গেলে বাড়ির কারোর জন্য কিছু না নিয়ে আসলেও তার আর আদ্র নিদ্রের পছন্দ অনুযায়ী কিছু না কিছু নিয়ে আসে। আর সম্পর্ক তাদের যেমনই থাক তারা সেটা সদরে গ্রহণ করে। কিন্তু আজ যেন চকলেট দুটো নিয়ে অদ্ভুত কেমন কেমন অনুভব হলো তের। সেই কেমন কেমন করা অনুভবের মধ্যে অন্যরকম ভালো লাগার অনুভূতিও অনুভব হলো তার। বাহ, আমার ভাইয়ের দেখি বউয়ের পছন্দ অপছন্দের দিকে বেশ খেয়াল আছে।
হুম, মন্দ না। ফ্যাল ফ্যাল করে জিমিনের দিকে তাকালো তে, কি বলবে খুঁজে পেল না। এটা তো নতুন নয়, তবে বুবুমণি এমনটা বলে তাকে লজ্জায় ফেলতে চাইছে কেন? তের ব্যাপারটা বুঝে জিমিনও হেসে দিল। এক পাশ দিয়েই আলতো করে নিজের সাথে জড়িয়ে ধরলো তেকে। তারপর বলল, বুবুমণি তো মজা করছিল, এত লজ্জা পেতে আছে? কিছু বলল না তে। জিমিনও কিছু সময় নিশ্চুপ থাকলো, তারপর গলার স্বরটা কিছুটা গম্ভীর করেই বলল, আমি তোরও বুবুমণি আর জাংকুকেরও, তোদের ভালোর জন্যই বলছি। স্বামী স্ত্রীর সম্পর্কটা আল্লাহর নিয়ামতের মধ্যে সবচেয়ে বড় আর বিশেষ একটা নিয়ামত। এই সম্পর্কটা তৈরি হয়ে গেলে বা যখন তৈরি হয়ে যায়, এটা নিয়ে হেয়ালিপনা করতে নেই, আর না সেই সম্পর্কটা নিয়ে ছেলে খেলা করতে হয়, তাতে আল্লাহ খুবই অসন্তুষ্ট হন। স্বামী আর স্ত্রী একে অপরের অর্ধাঙ্গী অর্ধাঙ্গ মানে কি বুঝেছিস? নিজের জীবনের অর্ধেক অংশকে যাকে বলা হয়, যা প্রতিটি নরনারীর জীবনে খুবই গুরুত্বপূর্ণ একটা অংশ। আর সেই গুরুত্বপূর্ণ অংশকে গুরুত্ব দিয়েই আঁকলে রাখতে হয়, হেলাই ফেলাই কাটাতে দিতে নেই। তবে সেই সম্পর্কের মধ্যে তৃতীয় ব্যক্তি হয়ে শয়তান প্রবেশ করে আর সম্পর্কটাকে নষ্ট করে দেয়। যদিও শয়তান আমাদের প্রতিনিয়ত তার ধোকার মধ্যে ফেলে রেখেছে, সেই শয়তানকে সহজেই নিজেদের এই সম্পর্কের মধ্যে আসতে দিস না। একটু চুপ হলো জিমিন, তারপর বলল, আগে তোদের দুজনের মধ্যে ভালো মন্দ কি আর কেমন সম্পর্ক ছিল সেটা ভুলে যা, এখন সম্পর্কটাকে গুরুত্ব দেওয়ার চেষ্টা কর। ভাই এক পা বাড়ালে তুই আর এক পা বাড়িয়ে দে। সম্পর্কটাকে সুন্দরভাবে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য স্বামী স্ত্রী দুজনেরই সমান পদক্ষেপের প্রয়োজন, না হলে দূরে দূরে থাকলে সেই সম্পর্কটা ফিকে হয়ে যায়। বুঝে শুনে দুজনেই যখন একই বাঁধনে বাঁধা পড়েছিস, তবে সম্পর্কটাকে সুন্দরভাবেই এগিয়ে নিয়ে যা। এভাবে দুজনেই দূরে দূরে থাকিস না আর থাকার চেষ্টাও করিস না। একে অপরের ভালো মন্দের প্রয়োজনীয়তা অনুভব কর, দেখবি দুজনের প্রতি দুজনের ভালোবাসা এমনিতেই তৈরি হয়ে যাবে। আর ভাইকে তো চিনিস আর জানিসও খুব ভালো করে, তুই না নিজ ইচ্ছেতে তার দিকে এগিয়ে গেলে সেও এই সম্পর্কটাতে কখনোই এগোবে না, আর তোর ইচ্ছের বিরুদ্ধে তো কখনোই নয়। তাই তোকে কথাগুলো বললাম, বুবুমনির কথাগুলো ভেবে দেখিস। হাতে থাকা চকলেট দুটোর দিকে এক মনে নজর রেখে চুপচাপ কথাগুলো শুনে গেল তে, কিচ্ছুটি বলল না। জিমিনও বুঝলো না একপক্ষিক কথাগুলো বলে সে ঠিক করলো কিনা, তবে তে বয়সে অপরিপক্ক, তাই কথাগুলো তাকে বোঝানোর জন্য সে বলেছে। ভাইটা তো তার বয়সে অপরিপক্ক নেই, নিশ্চয়ই তার কথাগুলো বুঝে যদি তে এগোই তবে তার ভাইটা পিছে মুড়বে না, এটা তার বিশ্বাস। সময়টা বেলা এগারোটা। বাড়িতে জামাই এসেছে বলে রান্নার তোড়জোড় চলছে। জিন আর ওনার যা রান্নাঘরে রান্না করছেন। বাড়ির সব ছেলে মেয়েগুলো ড্রয়িং রুমে খেলা করছে। জিমিন আর তে সানার সাথে গল্প করছে। এমন সময় গলা উঁচিয়ে জিন তেকে ডাক দিলেন। এক ডাক পেতেই তেও চলে এলো। বড় আম্মা, ডাকছো আমায়? ও এসেছিস, আমার একটা কাজ করে দে না মা।
এখন কষ্ট করে সিঁড়ি বেয়ে ওপরে যেতে ইচ্ছা করছে না। তুই জাংকুকের রুমে গিয়ে ওর আধোয়া কাপড়ের ঝুড়িটা এনে ফুলবানুর কাছে দে। রান্নাঘরে বড় আমাকে ব্যস্ত ভঙ্গিতে কাজ করতে দেখে আর কিছু বলতে পারল না তে। সহজেই ওই রুমটাতে যাওয়া হয় না তার। তবে রুমটার মালিকের উপর রাগ হলে সেই শোধটা তার উপর ওঠাতে না পারলে ঠিকই রুমের মধ্যে থাকা জিনিসের উপর রাগ ছাড়তে ভোলে না তে। তখন স্বাচ্ছন্দ্যে রুমের মধ্যে ঢুকে রুমের বারো চোদ্দ যেটা বাজানোর হয় বাজিয়ে চলে আসে। বড় আম্মার কথা মেনে সেই কাঙ্ক্ষিত রুমের দিকেই পা বাড়ালো তে। রুমের কাছটাতে এসে ভিড়ানো দরজা আলগা করতেই অদ্ভুত একটা পরিচিত সুগন্ধ ভেসে আসলো নাকি। সুগন্ধটা তার অতি পরিচিত, মানুষটা আশেপাশে থাকলে সুগন্ধটা সে পায়। রূপালী কারুকার্যের ভারী পর্দাটা ঠেলে রুমের মধ্যে প্রবেশ করতেই সুগন্ধটা আরো তীব্রভাবে নাকে ঠেকল তে। অজানা কারণে সমস্ত শরীর শিরশির করে উঠল তার। অতি শান্ত পরিবেশের পরিপাটি করে রাখা ঘরটার চারপাশটা ধীর নজরে একবার নজর বুলিয়ে নিল সে। ঝুড়িটা কোথাও নজরে মিলল না। পেছনে ফিরতেই দেখতে পেল দরজার কর্নারে রাখা ঝুড়িটা। পারফেক্ট জায়গা, মনে মনে ক্ষীণ হাসল তে। পুরুষ মানুষও এত নিখুঁত গোছগাছ টাইপের হয়? হয়ই তো, এই যে এই ঘরের মালিকের ঘরটা দেখলেই তো বোঝা যায় সে কতটা পরিপাটি আর নিখুঁত স্বভাবের। ঝুড়িটা হাতে নিয়ে কলপারে চলে এলো তে। ঝুড়িটা ফুলবানুর দিকে এগিয়ে দিতেই লক্ষ্য করলো ফুলবানু মিটিমিটি হাসছে। আশেপাশে তাকালো তে, না এমন কিছু তো নজরে পড়ছে না যে তা দেখে ফুলবানু হাসছে। তবে এই তুমি হাসছো কেন ফুলবানু? আপনারে দেখা। আশ্চর্য হলো তে। আশ্চর্য নজর নিয়েই নিজের সমস্ত শরীরটা একবার নজরে বুলিয়ে নিল। কই তাকে অদ্ভুত দেখতে তো লাগছে এমনটাও না। তবে ফুলবানু কেন এমনটা বলছো? সেটা দেখে ফুলবানুর হাসিটা প্রসারিত হলো, বলল, আপনাকে অদ্ভুত দেখাচ্ছে না, তবে এই যে সেদিন কলেজ থাইকা আয়সা বড় আমারে কি কইলেন, তোমার পোলা পৃথিবীর সবচাইতে খারাপ পোলা, বাড়িতে আইলে আপনি খুন কইরা ফেলাইবেন তারে, অথচ আপনি ভাইজানের তরে নিজেই খুন হইয়া গেলেন, এখন আবার তারই কাম করা লাগছে। দেখছেন গরিবের কথা বাসি হইলেও ফইলা যায়। আমার বদদোয়া আপনের গায়ে লাগছে তাই মুই হাসতেছি। নাক ফুলিয়ে কথাগুলো হজম করে গেল তে। তার মনে হলো ফুলবানুর মুখটা সুত সুতো দিয়ে সেলাই করে দিতে, কিন্তু সেটা তো হওয়ার নয়। বলে হাতি কাদায় পড়লে ব্যাঙেও লাথি মারে, তার অবস্থা এখন তাই হয়েছে। তবে এই রাগ সে কার ওপর দেখাবে? নিজের ওপর নাকি বাড়ির অন্যদের ওপর, নাকি ওই লোকটার ওপর যাকে নিয়ে ফুলবানুও তাকে উপহাস করছে? তুমি আমাকে উপহাস করে কথা বলছো ফুলবানু? তওবা তওবা, আমি আপনের নিয়ে উপহাস কইরা কথা কমু কেন? আপনি ভাইজানের বউ, আপনারে নিয়ে আমি উপহাস কইরা কথা কইতে পারি? ভাইজানের বউ না হয়ে আগের তেয়াপা হইলে সে না হয় একখান কথা ছিল।
আগের থেকে শেষের কথাগুলো শুনে আরো রাগ হলো তের। এই রাগের কারণটা শুধু ওই মানুষটা না হলে ফুলবানু তাকে এতগুলো কথা শোনাতেই পারতো না। রাগ ক্ষোভে ফুলবানুকে বলল, তুমি আর তোমার ভাইজান একটুও ভালো না, যার জন্য আমাকে কথা শোনালে তোমার কথার দরুন তাকে ভুগতে হবে, বলে দিলাম তোমাকে। কথাগুলো বলে হনহন করে চলে গেল তে। সেদিকে তাকিয়ে কপাল চাপড়ালো ফুলবানু। সে তো তে আপামনিরে একটু খেপানোর জন্য কথাগুলো বলেছে, কিন্তু আপামনি যে এত খেপে যাবে সে তো ভাবতেই পারেনি। তার জন্য এবার ভাইজানের কপালে কি দুঃখ লেখা আছে কে জানে। আসরের আজানের বেশ আগেই বাড়িতে এলো জাংকুক। দোতলা বাড়িটা একদম শান্ত, হয়তো সবাই দুপুরের খাওয়ার পর রেস্ট নিচ্ছে, নয়তো ঘুমিয়েছে। আর বিচ্ছুগুলোও তো নিশ্চয়ই ঘুমে, না হলে বাড়িটা এতটাও শান্ত থাকার কথা নয়। দরজা খুলে দিল ফুলবানু। খুলেই জাংকুককে দেখে অসহায় নজরে তাকালো সে। সেদিকে বিশেষ খেয়াল করলো না জাংকুক, নিজের রুমে চলে গেল। গোসল সেরে পোশাক পরে আয়নায় নিজেকে একবার দেখে নিচ্ছিল, কিন্তু আয়নায় নিজের প্রতিবিম্ব দেখার আগে প্রিয় নারীর প্রতিবিম্বটা নজরে পড়ল। খুশি হওয়ার বদলে কপাল কুঁচকে গেল জাংকুকের। মেয়েটার চেহারার ভাবসাব দেখে তো সুবিধার মনে হচ্ছে না। আবার কি হলো, কে কি বলল, কার রাগটা আবার তার উপর মেয়েটাকে এসেছে কে জানে। নজরটা শান্ত রেখেই পেছনে ফিরল সে। তার আগে সূর্যের ন্যায় প্রখর রূপ নিয়ে মেয়েটা তার সামনে এসেই হাজির। আপনি আমাকে বিয়ে কেন করেছেন? আমি না হয় সবার চাওয়াটা উপেক্ষা করতে পারিনি বলে সম্মতি দিয়েছি। আপনি না করলে তো কেউ আপনাকে জোর করতে পারতো না। তবে কেন সম্মতি দিলেন, অসম্মতি প্রকাশ করলেন না কেন? অপছন্দ হওয়া সত্ত্বেও আমাকেই কেন বিয়ে করলেন?